হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এই দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি, কটক যাব, যেহেতু আজকের মাল করার আছে। তো তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখান থেকে পারাদ্বীপ থেকে কটক কীভাবে যেতে হয়। তো সকালবেলা স্নান দান করে বেরিয়ে পড়েছি। আর যেহেতু কভারটা দিয়ে দিলাম, কেননা কুকুর, ওই আমাদের বাড়ি একটা কুকুর আছে, তো কুকুরটা বাই চান্স ঘরে ফরে চলে যাবে। আর মা বাবা দুই ছেলে ওই আমাদের দোকান আছে ওই মধ্যে রুমে ওইখানে থাকে। যেহেতু রুম আছে কিন্তু ভাড়া দেওয়া হয়েছে, বাবা মা আমাদের, আমরা যেহেতু এখানে থাকি আর ওরা ওই ওই সাইডে যে আলাদা জায়গায় থাকবে ওটা হয় না, সেখানে সবাই এক জায়গায় থাকি। তো আমরা দেখতে পাচ্ছি দুজন বেরিয়ে পড়েছি। আর এই যে ইফকো গেট বলে, ইফকো গেটের দিয়ে চলে আসলাম আমরা। যেহেতু প্রচণ্ড শীত, ওই কারণে সোয়েটার দুজন দুটো নিয়ে নিয়েছি। তো চলো যাই, স্টেশনে যেয়ে দেখাবে।
ଯିବା ତ ଯିବା, ଯାଇକି ଦିଟା କାମ ଧରେ কোনো ଯିବା, ଯାଇକି ଖାଇଦେଇକି ଆସିବା। ଆଉ
বলে
ମାନେ ଉଗୋ ମୋଟିଭ ତାର ଉଗୋ କାହିଁ ମୁଇଁ আমি ଜାଣିନି।
হুম
ଯିବା, ଖାଇଦେଇକି ଆସିବା। ଆଉ ତ ଡାକିଛି ଆଉ ଭିତରେ ନାଇଁ ଯିବା, କାମ କରିବା, କଣ କରିଦେବା, ଭଲ ମନ୍ଦ ହଇରାଣ ହଉଥିବ ଏକୁଟିଆ।
হুম।
তুমি যাও, ଟିକେ ଯାଅ, টিকিট করো।
আর এই জ্যাকেট।
আমি যাও, এটা খুলে তো চলো, তুমি যাও, আমি যাবো।
আমরা দুজনে এসে ট্রেনে বসে পড়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, তো তারপরে এই যে আমরা স্টেশনের নেমে হেঁটে হেঁটে গাড়িতে যেহেতু যেতে হবে, অটো করতে হবে আগে। তো অটোয় আমাদের দুজনকে তিরিশ টাকা করে ষাট টাকা নিয়েছিল। আর এই যে আমার কোলে একজনকে বসাইছি, ওরা দুজন ভাই বোন যাচ্ছিলো। তো আমি বলছি কি, আমি ভাবলাম যে ও বাচ্চাটা নিয়ে মা পারবে না, ওনাকে নিয়ে নিই। আর আমরা দোকানে চলে এসেছি রিক্সা করে। তো আমার মাল করা হয়ে গেছে, যেহেতু আমি আর সব কিছু দেখাতে পারলাম না, ওই কারণে আর অল্প একটু ফুটেজ দেখাইছি। তো আমরা মাল করে স্টেশনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি সব বস্তাগুলো নিয়ে বসে গেছি, ওই বস্তার উপরে বসে আছি। তোমার দাদাভাই যেহেতু ক্যামেরার সামনে ও আসে না, ও দোকানে গিয়েছে, কাছে কী খাবে, তো আমি বলছি একটু অমুল কুল আনো। তো ওই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে যে ক্যামেরা লাগাচ্ছিল, তো চলছিল, তো আমি একটু ক্যামেরা করে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে দোকানে আসলাম। কিনেছো?
হুম।
ওইগুলো ওইগুলো একটা নেবে। অমুল কুল দিলে ভাই গোটা।
আমার ପାଣି।
কোথায় নিয়ে?